হাঁসটা আমার 352টা হাঁস আছে। এখান থেকে আমার প্রতি মাসে যখন আমার রানিং ফুল ডিম শুরু হবে, আমার পয়সা নাই, তারপরে 45,000 টাকা আমার মাস আসবে। ওটা নিম্ন, আর ওদের সাইড আসবে।
আপনার এই যে রেডি ফিড খাওয়াই তাও 45,000 টাকা টিকবে।
আর ভাই কি 45,000 টাকা না টাকার কারণে একটা হাঁস মনে করো খাইবে 130 গ্রাম, একটা ডিমের দাম 15 টাকা, অর্ধেক 50-50 দেল, মনে করো ডিম আসবে শতকরা 80%, ভাই খাইবে 50%, 30% লাভ।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর সদরের প্রাণকেন্দ্র হরিদেবপুর থেকে। এখানে ভরসা ভাই দীর্ঘ 16 বছর থেকে হাঁস লালন পালন করতেছেন। 350 টাকা হাঁস দিয়েই তিনি বেশ ভালো বেনিফিটেড হচ্ছেন। আমরা আসলে অনেকগুলো ভিডিও করলাম, অনেকেরই আসলে নানান ধরনের প্রশ্ন, হাঁসগুলো ঠিক সময় ডিম আসে না, অনেক দিন হয়ে যাওয়ার পরও ডিম আসে না, সঠিক সময় ডিম পাইতে গেলে কি কি ধরনের কৌশল অবলম্বন করা যাইতে পারে। এবছরে 12 মাস তিনি 8 মাস কিন্তু কন্টিনিউয়াসলি এই হাঁস থেকে ডিম পাওয়া যায়। তো তার এই সুন্দর খামারটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আবদ্ধ অবস্থায় ছোট আকারে হাঁস লালন পালন করে কিভাবে লাভবান আমরা হইতে পারি এই বিষয়টা আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে খুব সুন্দর আমরা হাঁস দেখতে পাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এই হাঁসগুলো কি জাতের হাঁস?
এটা খাকি ক্যাম্বেল হাঁস, আর একসঙ্গে মিশাল আছে জিংডিং।
এখানে কতগুলো হাঁস আছে ভাই?
352টা।
352টা।
জি।
আপনি আসলে কতদিন থেকে হাঁস লালন পালন করতেছেন?
আমি দীর্ঘ 16 বছর যাবত হাঁস লালন পালন করি।
দীর্ঘ 16 বছর।
জি।
আপনি কি আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করতেছেন?
এটা আবদ্ধ অবস্থা হাঁস লালন, এটা ডিমের জন্য আবদ্ধ অবস্থা খুব ভালো হয়। বাইরে দিলে রোগ ব্যাধি কম হয়, আর দায়াবদ্ধভাবে রোগ ব্যাধি হয় না।
আপনি কি এটা একদিনের বাচ্চা নিয়ে আসছিলেন?
না, এটা আমি রেডি হাঁস নিয়ে আসছিলাম।
এটি হাঁস নেওয়ার ক্ষেত্রে আপনারা এগুলোতে ভ্যাকসিন আছে কিনা এই ব্যাপারটা আপনারা মানে কিভাবে দেখেন বা আপনার আইডিয়া বা মানে একটু যদি বিস্তারিত বলতেন।
না না, ওরা ভ্যাকসিন দেবে আর না দেবে সেটা সেই বিষয়টা আমাকে ধারণা করা যাবে না। এখন আমাকে আনিয়ে নতুনভাবে আমাকে আর সব কিছু করা লাগবে, ডাক পেলে করা লাগবে, কলেরা করা লাগবে, আবার অথচ ওর সাথে কৃমির ডোজ দেওয়া লাগবে, যা কিছু অল এভরিথিং করা লাগবে।
আপনি আনার পরে কি ধরনের কি করছেন ভাই, আমাদের মাঝে যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমি যখন হাঁসটা নিয়ে আসছি, হাঁসটা নিয়ে আসার পর অ্যান্টিবায়োটিক মারছি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
অ্যান্টিবায়োটিক মারার পর
আচ্ছা, হাঁস আনার কতদিন পরে অ্যান্টিবায়োটিক মারছেন?
হাঁস যেদিনকে আনছি, গাড়ি থেকে নামার সাথে সাথে অ্যান্টিবায়োটিক শুরু করছি।
আচ্ছা, কি অ্যান্টিবায়োটিকটা দিছেন ভাই?
এটা ডক্সিবিট দিছি, মাইক্রোনেট দিছি, লাইসিবিট দিছি ওর সঙ্গে, তারপরে মনে করো ডাইলোরেস বেড দিছি, যেন সর্দি জ্বর থাকে না, এই জন্য সবগুলো ওর সাথে PK5 500 ml tablet তখন দিছি।
আচ্ছা, হুম। আচ্ছা, তারপরে কি করছেন ভাই?
তারপরে 3 দিন 72 ঘন্টা খেলার পর একদিন সাদা পানি খেলেছি, খাওয়ার পর তারপরে হালকা পাতলা ভিটামিন দিছি।
হুম, হ্যাঁ। আচ্ছা, আপনি যে ভ্যাকসিনটার কথা বললেন, আমরা জানি হাঁসের দুইটা মারাত্মক রোগ, একটা Duck প্লেগ, একটা Duck কলেরা।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, এই দুইটা আপনারা কিভাবে বা আপনি কতদিন পর পর ভ্যাকসিন করতেছেন?
এই হাঁসের ভ্যাকসিন মনে করো একটা 40 দিন হয়, একটা 45 দিন হয়, ডাক পেলে দুইটে, আর 60 দিন বয়সে একটা কলেরা হয়, কলেরা করতে হয়।
হুম।
এখন তো এটা আমার রেডি হাঁস নিয়ে আসছি, আমি ডাক পেলে আর করি নাই, ওরা বলছে ডাক পেলে করছি, তারপরে আমি আনি কলেরা করা আছে।
আচ্ছা, আমরা এই রেডি হাঁস নিয়ে একটা কমপ্লেন পাইছি।
যেমন
আমাদের এক ভাই বারবার প্রশ্ন করছে, ভাই আমি রেডি হাঁস কিনে নিয়ে আসছি, আজ কিনে নিয়ে আসার পর ওই খামারি বলছে যে হাঁসটা আপনাদের 20 থেকে 25 দিন বা 15 দিনের মধ্যে ডিম দিবে, সেক্ষেত্রে তার 1.5 মাস হয়ে গেছে, তারপর সে ডিম পায় না।
হ্যাঁ জি,
এটা হওয়ার কারণ কি ভাই?
এই যার কাছ থেকে উনি কিনছে উনি মিথ্যা কথা বলছে। যেমন ওনার হাঁসের বয়স ছিল অতিরিক্ত 80 দিন, তারপরে উনি বলছে আমার হাঁসের বয়স হয়েছে 3.5 মাস বা 4 মাস, এই জন্যে ওই হাঁসের বয়স পূর্ণ না হলে হাঁসের ডিম আসবে না, নিম্ন মিনিমাম 4 মাসের ঊর্ধ্বে লাগবে।
হুম। আচ্ছা, আপনার এই হাঁসগুলা 120 দিনের কথা বলছে, আপনার খামারে কতদিন ভাই?
জি, আমি খামার তো দীর্ঘ 16 বছর যাবত করি।
না না, এই ব্যাচটার কথা বলছে, এই ব্যাচটা কতদিন?
এই ব্যাচটা গত মাসের 11 তারিখে নিয়ে এসেছি।
আচ্ছা
গত মাসের 11 তারিখে আমার খাতা কলমে লেখা আছে। আমার বাড়ির হাঁসটা বিক্রি করছি, বাড়ির বাবা মারা গেছে, ভাই মারা গেছে, ওই ক্ষেত্রে বাড়ির হাঁসটা বিক্রি করে ফেলার পর আমার তো খামার করে খাওয়া লাগবে। তারপরে আমি রেডি হাঁস নিয়ে এসেছি, এটা পাবনা থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, এটা পাবনা থেকে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, 11 তারিখে নিয়ে আসছেন, আজকে হচ্ছে 20 তারিখ, গত মাসের 11 তারিখে,
আজকে 20 তারিখ, গত মাসের 11 তারিখ। ওটা কি মাস ছিল?
আগস্ট, এটা তো সেপ্টেম্বর মাসের, আজকে হচ্ছে 21 তারিখ।
আগস্ট, সেপ্টেম্বর, হ্যাঁ হ্যাঁ, 21 তারিখ,
আজকে প্রায় এক মাসের মতো হয়ে গেছে, এক মাস পার হয়েছে।
এক মাস হ্যাঁ পার হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এক পিস হাঁস কত করে নিয়ে আসছিলেন ভাই?
474 টাকা, 474 টাকা করে।
470 টাকা করে।
এখন পর্যন্ত মনে করো আমার হাঁসের গায়ে 600 টাকা পড়ে গেছে, 650 টাকা আসিয়া ডিম শুরু হয়ে গেছে।
আচ্ছা ভাই, আজকে ভাই কয়টা পর্যন্ত ডিম পাচ্ছেন?
গতকালকে 846টা, আজকে আছে 157টা, 159টা 60, আজকে আছে ওটা দুইটে, এটা দুইটে চারটে পাঁচটা ছয়টা, আজকে আছে 164টি।
হুম। আচ্ছা, 164টা আসছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা অনেক অনেক হচ্ছে নতুন উদ্যোক্তারা এরকম হাঁস লালন পালন করতে চায় ভাই, কিন্তু তাদের মেইন সমস্যা হাঁসে ভাই ডিম আসে না।
হুম, ওলে ওরা মনে করো জগৎ যদি হাঁসের ডিম আসা আর না আসা, হাঁসের ডিম মুখত, গাভীর ডিম মুখত।
এটা কারণ কি ভাই, আপনার কি মনে হয়? হুম
যেমন হাঁস মুখ দিয়ে খাইবে, পাছা দিয়ে ডিম বার খেয়ে দেবে। এই হাঁসক যদি কোনো ব্যক্তি কোনো খামারি হাঁসক যদি ঠকাইতে চায় তাহলে তাই নিজে ঠকবে। একটা হাঁস পার ডে খাদ্য খাবে 150 গ্রাম, 150 প্রথম পর্যায়ে খাবে। যখন ডিম শুরু হবে তখন হাঁসটা খাবে একটা নাই খাদ্য 130 গ্রাম, না হাঁসটা যদি না খায় তাহলে হাঁসটার ডিম আসবে না। 130-এর ঊর্ধ্বে খাইতে হবে, নিম্ন 130 খাইতে হবে, 130 গ্রাম। আর 130 থেকে যদি আমরা কমে দেয় 80-90 গ্রাম খেলে তাহলে ওদের ডিম হবে না, শুধু মাংনা খেয়ে নেবে, শুধু হাঁসও মরবে না, ওই মরে যাবে। কারণ ওই হাঁস তো ওই খাদ্য খেয়ে ডিম আসবে না। হাঁস একটা হাঁস পার ডে 150 গ্রাম খাদ্য লাগে, সেক্ষেত্রে ডিম শুরু হলে খাদ্যটা কম খায়, কম খাওয়ার কারণে ও তখন আর রুচিটা পড়ে যায়, তারপরে 130 গ্রাম খায়।
হুম। আচ্ছা, আপনি খাবারের কথা বললেন, এখন আপনি বর্তমানে কি কি ধরনের খাবারগুলো দিচ্ছেন ভাই?
হ্যাঁ, না আমি তো 81 ফিট খেলেছি,
আর শুধু ফিড?
শুধু ফিট। অন্য অন্য খামারিরা ড্যামারেজ খায় কোন কারণে সেই বিষয়টা আমি বলতেছি। মনে করো ওরা চায় কি খাবারটা আমার পয়সাটা সাশ্রয় যাবে, এই সাশ্রয় করার জন্যে ওরা আবুল তাবুল খাদ্য মিশেল করে দেয়। এই জন্যে উনিও নিজেও মরে, হাঁসও মারে। অন্য আবুল তাবুল খাদ্য দেবে, হাঁস খাদ্য খাবে ঠিক দিলে ঠিক সময় ডিম আসবে না।
আচ্ছা, এই ব্যাপারটা থাকে।
এই ব্যাপারটাই আসল। যদি খাদ্য ভেজাল ঢুকে খাদ্যের মধ্যে, বলে হাঁসের পেট তুলবো, খালি হাঁসের পেট উঠবে, ডিম হবে না। কারণ ডিমের জন্য যে উপাদান ফ্যাটের মধ্যে দেওয়া আছে। আর অন্য অন্য ওই যে মনে করো ভুট্টা, সাদা ওই যে গম, এর মধ্যে তো ডিমের উপাদান দেওয়া নেই, ডিমের উপাদান ফ্যাটের মধ্যে দেওয়া আছে। এই ক্ষেত্রে যদি আকাশে ফিট কিনে যায় কোনো খামারই ঠকবে না, অথচ লাভবান হবে।
আপনি 16 বছরে বড় কোনো সমস্যায় পড়ছিলেন কিনা ভাই?
ভাই পড়ছিলাম গততে প্রথমবার পর্যায়ে, মনে করো 2-1 বছর পর বড় ধরনের সমস্যা পড়ছিলাম, একবারে 2 লক্ষ টাকা লস হয়েছে।
সেটা কি কারণে ভাই?
সেটা কি সে কারণটা হচ্ছে আমি কম বুঝতাম। হাঁসের যে ছোট বাবা অবস্থায় গোসল করাছি, গোসল করে পানিতে 10, 15, 20 মিনিটের মধ্যে আসলো, ওইটা জ্বর এবং সর্দি লিভার জাম নাই গেছিলো। জাম লাগার পরে ওনার তখন আমি বুঝতে পারিনি যে জ্বর সর্দির ওষুধ দেওয়া লাগতো, আমি প্রথম অবস্থা ছিলাম। তারপরে দেখতেছি হাঁসের গায়ে প্রচণ্ডটা মাথা ফুলে গেল, চোখ ফুলে গেল, হাঁসের মাথা ঘুরে শুয়ে গেল প্রচণ্ড জ্বরের কারণে। যখন আবার ওষুধ প্রয়োগ করি, ওর শরীরে ইনভেস্ট করে না, শরীরের টেম্পারেচার নেই, এই জন্য হাঁস মারা গেছে। 2 লক্ষ টাকা এই 2-3 মাসে শেষ। মনে করো হাঁস বড় হয়েছে বেচার মধ্যে ওই অবস্থা শেষ হয়ে গেছে।
এই হাঁসগুলো আপনি রেডি হাঁস নিয়ে আসছিলেন 470 টাকার পিস, এখানে আছে 352টা হাঁস।
জি, 352টা।
এখানে আমাদের দাম পড়ছে 1,61,920।
হ্যাঁ, গাড়ি ভাড়া এবার আছে ওই যে ভাই সহকারে পৌঁছানো ভাই আলাপ আছে
আর সাথে গাড়ি ভাড়া কেমন লাগছিল ভাই? ও আচ্ছা, পৌঁছানো সহ আপনার প্রায় 1,62,000 টাকা লাগছে।
1,62,000 টাকা।
1,62,000 টাকা। আচ্ছা, আপনার খামারে আনার কতদিন পর থেকে ডিম পাওয়া শুরু করলেন?
কয়েকদিন গেছে, বা 14-15 দিন পর ডিম শুরু হয়েছে।
আপনার খামারে আনার 14-15 দিন পর থেকে ডিম পাওয়া শুরু করছেন,
জি, এই হাঁসটা আমার 8 মাস ডিম দেবে, আজ থেকে শুরু করি 8 মাস ডিম দেবে, 8 মাস পর আবার বিক্রি করে দেবো।
8 মাস।
এই হাঁসটা আমার 352টা হাঁস আছে, এখান থেকে আমার প্রতি মাসে যখন আমার রানিং ফুল ডিম শুরু হবে, আমার পয়সা নাই, তারপরে 45,000 টাকা আমার মাস আসবে, ওটা নিম্ন, আর অর্ধেক 60 আসবে। যখন আমি মাঠে খেলাবো 2 মাস 3 মাস আমি মাঠে খেলাবো, আল্লাহ পাকের রহমত রাসূল বললো আমার মাসে 60,000 টাকা থাকবে 3 মাস, আর দায়বদ্ধভাবে 45 টাকা।
আপনার এই যে রেডি ফিড খাওয়াই তাও 45,000 টাকা টিকবে।
আর ভাই কি 45,000 টাকা না টাকার কারণে একটা হাঁস মনে করো খাইবে 130 গ্রাম, একটা ডিমের দাম 15 টাকা, অর্ধেক 50-50 দেল, মনে করো ডিম আসবে শতকরা 80%, ওই খাইবে 50%, 30% লাভ। একটা এক শতকরা 50% ডিম হাঁস খায়, আর 50-এর ঊর্ধ্বে যেটা যায় সেটা মালিক পায়।
আপনি তো এবার রেডি হাঁস নিয়ে আসছেন, আপনি কি কখনো একদিনের বাচ্চা থেকে ডিমে আনছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদিনের বাচ্চা থেকে, আমার তো বাড়ির সমস্যা নাহলে আমি একদিনের বাচ্চা থেকে যদি নিজে ট্রিটমেন্ট করিয়ে ছোটবেলা থেকে গড়ে তোলা যায়, সেইটা 90% ডিম সব সময় থাকে।
90% সবসময় থাকবে।
সব সময় থাকবে। তখন নিজের হাতে গড়া, ছোটবেলা থেকে গরুটা ভালো করি না তাহলে ভালো হয়। আর রেডি হাঁসের সাথে নিজে করা অনেক উত্তম।
আর ভাই সেক্ষেত্রে একটা হাঁস কতদিন পরে যেয়ে আপনার হচ্ছে ডিম পাড়া শুরু করে?
ডিম পাড়া যদি আপনি নিজে গরুর ছোটবেলা থেকে গরু ঠিক করে দেন, খাদ্য দেন, তাহলে আপনার 105 দিনে ডিম শুরু হবে।
105 দিনে।
105 দিনে আর ফুল প্রোডাকশন 105 দিনে ডিম আসলে ডিমটা নেওয়া যাবে না, তখন মাঝতে আপনাকে একটু খানটা কমিয়ে দিয়ে হাঁসটার ডিমটা বসে দেওয়া লাগবে।
আর এগুলো ফুল প্রোডাকশন আসতে কতদিন লাগে ভাই?
বসে দেওয়ার পর যখন ফুল আপনার 120 দিন বসাবে, তখন আবার প্রোডাকশনের খাদ্য পরিমাণ মতো দেওয়া লাগবে। 120 দিন বসা গেল, খাদ্য পরিমাণ মতো পান, এই উপাকে 15 দিন গেতে গেতে 4.5 মাস 5 মাস ফুল ডিম।
আমার সেক্ষেত্রে তো বেশ ভালো একটা লাভবান হইতে পারবে।
আর লাভবান ইনশাল্লাহ হবে। আর যদি আপনার হাঁসক ঠগান তাহলে আপনি নিজে ঠকবেন।
আর হাঁসক ঠকান বলতে এটা কিরকম?
যেমন ঠকানো বলতে আপনার হাঁসের চাহিদা আছে মনে করো 130, 100, 150 গ্রাম খাদ্য খাবে। আপনি যদি খালি 90 গ্রাম, 390 গ্রাম খাদ্য দেন, আর ডিম দেবে না কি দেবে? তাহলে আপনি ঠকলেন না, খাদ্যটাও পাওয়া গেল, আরও জীবনটা কষ্ট হলে আপনি পাইলেন না।
আপনার এখানে এনভায়রনমেন্ট বা পরিবেশটা ভাই আমার কাছে অসাধারণ লাগতেছে।
হ্যাঁ,
আপনার পুকুর এবং শেড ব্যবস্থাপনা এবং আমরা যে জায়গায় দাঁড়ায় আছি মানে অন্যরকম একটা, মানে কেউ বাতাসের ফ্লো থেকে সবকিছু অন্যরকম।
হুম, জি, হুম,
এবং আপনার হাঁসগুলো দেখে মনে হচ্ছে একটা করে সোনার মতো গায়ে যেরকম চকচক করে এরকম।
হ্যাঁ, জি।
সত্যি আপনার হাঁস নিয়ে ভাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যেহেতু আপনি হাঁস লালন পালন করতেছেন?
আমার হাঁস নিয়ে ভবিষ্যতে আল্লাহ পাকের রহমত, আমার জীবন আল্লাহ যে কয়দিন হায়াত রাখছে এই হাঁসের জগতের জন্য আল্লাহ জীবনটা আমার শেষ করে দেয়। আর অন্য কিছু ধারণা, আর কোনো বেশি কোনো কল্পনা নেই। এই জগতে কি আছে সেটা আমি জানতেছি।
ম্যাক্সিমামই নতুন উদ্যোক্তারাই বলে ভাই হাঁস পালবেন না, হাঁস পালবেন তো বাঁশ খাবেন, হাঁসে কোনো লাভ নাই, হাঁস যারাই পালন করছে তারাই খুবই লসের সম্মুখীন হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমরা তো এ ধরনের মানে প্রান্তিক খামারিদের তথ্যগুলো আপনাদের মাঝে উঠে ধরে ম্যাক্সিমাম আপনারাই কমেন্টস করেন, হাঁস পালবেন তো জীবন শেষ, চাকরি বাদ দিয়ে হাঁস পালবেন বা এইটা করবেন সব দিক দিয়ে শেষ হয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আপনি তাদের উদ্দেশ্যে আপনার অভিজ্ঞতা অনুযায়ী কিছু যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
আচ্ছা, আমি একটা বলতেছি, যে কোনো ব্যক্তি নতুন লোক যদি খামার করে, ওনাকে বলবেন, বলে আপনি নিম্ন হলে 20টা খামার ভিজিট করবেন, ওয়াই কিভাবে লাভটা করিল আর ওই ভাই কিভাবে লসটা করলো, তাহলে লাভটার শুনিল কি ধরনের লাভটা, কি জন্য লাভটা আসিল, আর লসটা আর কি ধরনের আসিল, আর দুইটা ধারণা যখন ইনভেস্ট শরীরের মাথার মধ্যে মেমোরির মধ্যে আসবে, ওই তখন নিজে লাভবান হবে না লসবান হবে নিজে বলতে পারবে। আমি লাভ করলাম কি কারণে, ওটার অভিজ্ঞতা আসিল। আর ওইভাবে খামার, ওই ভাই যে খামারটা লস করলো, ওই কি করিয়ে কিভাবে লসটা করলো, তাহলে দুইটাই অভিজ্ঞতা বাড়লো, তাহলে জিনিসটা অভিজ্ঞতা আরো বাড়ি গেল, ওর জীবনে কোনদিনে অবনতি হবে না।
এই হাঁসটা আমরা কিনছি ভাই 350 হাঁস 1,62,000 টাকা দিয়ে।
হ্যাঁ
যখন আমরা এই হাঁসটা ডিম নেওয়ার পর বিক্রি করব সেক্ষেত্রে আমাদের কেমন টাকা আসবে ভাই?
হ্যাঁ, তখন 50,000 টাকা বাজার নিম্ন পাবেন।
আচ্ছা, 50,000 টাকা সহ যদি ধরি এখানে
হ্যাঁ, তখন 1,75,000।
1,75,000, তাহলে তো আমাদের তো সব তো একদম পুরো লাভের উপরে থাকবে।
হ্যাঁ, লাভের উপর। যদি আপনার ভাগ্য ভালো হয়, আপনার বডি ফিটনেস থাকে, বিক্রি করার আগত আপনি গরুয়ার ফিটটা মারলে তখন আপনার হাঁস একটা হবে 2.5 কেজি।
হ্যাঁ,
এখন তো গরুয়ার ফিট মারা যাবে না, তখন চর্বি হবে। বিক্রি করার সময় গরুয়ার ফিটটা মারা লাগবে, ডেমো আসবে, গরুয়ার ফিটে মারা লাগবে। হাঁসটা যেহেতু আমরা বিক্রি করবো বাণিজ্যিক হিসাবে, তখন গরুয়ার ফিট মারবো। 8টা দিন গরুয়ার ফিট মারলে হাঁসের বডি পারফেক্ট হয়ে গেল, তখন বাণিজ্যিক খাওয়াই চলে গেল। তখন হাঁসটা তোমার আবার যে দামে কিনছেন ওই দামের চাইতে বেশি হবে। এই জনগণ তো বোঝে না, না বুঝিয়ে মনে করো হাঁসকে এখান সেখান খেলে এই জন্য তো নষ্ট হয়ে যায়। ধানত কিচ্ছু নেই, ধানও তো পাতান, ধান তো একটু সামান্য ধানের চাল থেকে, আর গোটাটা তো খোসা, ওই খোসার মধ্যে কি ভিটামিন আছে? একটা ডিম হাঁস, প্রতিটা ডিম হাঁস 60 থেকে 65 গ্রাম ডিম পারে। এই 60-65 গ্রাম শরীর থেকে ওদের আউট হয়, সেইটা মাল ঢুকাইতে হবে না ভেতরে। আর আপনার ধান খায় আজ 4টে ডিম পারলো, আর ওই হাঁসটা ডিম দেবে আপনার? আমরা শুধু যদি খালি ভাত আর ভর্তা খাইলে আমার শরীর টেপে? আমার ভাতের মধ্যে মনে করো তরকারির মধ্যে কত কি লবণ দেওয়া আছে, আরো রসুন পেঁয়াজ আখালি তেল কত রকম জিনিস দেওয়া আছে, সেই রকম ওর শরীরের মধ্যে কি কি দরকার সেই জাতীয় খনিজ জাতীয় জিনিস এই ফিটের মধ্যে আছে। এই জন্য আমরা জেলে লোক ভাই হাঁস পালবে তাদেরকে বলবেন আপনারা সুষম খাদ্য লাগান, আপনাদের লস হবে আমরা পুড়িয়ে দেবো। আপনার আমি কথা দিলাম, আমি মোহাম্মদ বর্ষা বিয়ে বললাম, যদি ওদেরকে 81 যদি ফিট খিলিয়ে লস হয় আমি পুড়িয়ে দেবো না।
এখানে তো আমরা সুন্দর একটা শেড ব্যবস্থাপনা দেখতে পাচ্ছি ভাই।
জি,
এটা লম্বায় কেমন আছে বা এটা এটা
আমার লম্বাটা আছে 32 হাত, আর দৈর্ঘ্যটা আছে তোমার 8 হাত, 8 হাত প্রস্থটা।
আচ্ছা, এটা লম্বা আছে 32 হাত আর প্রস্থ আছে 8 হাত।
হ্যাঁ হ্যাঁ,
আর শেডটার উপরে হাইট রাখছেন কতটুকু ভাই?
হাইট আছে 8 ফিট, 8 ফিট।
8 ফিট। আপনার সামনে পুকুরটা আছে, পুকুর সহ এই জায়গাটায় আপনার কতটুকু জায়গা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান জায়গা আছে 14 শতাংশ,
আচ্ছা, 14 শতাংশ।
14 শতাংশ শুধু ডিগিটে, আর এই যে হাঁসটা যেখানে রাখি সেইখানে, আর বাকি ওই খামারটা আছে আমার ওই উপরের জমি।
আচ্ছা, এই পুকুরে আপনার কোনো মাছ চাষ করতেছেন?
মাছ পুকুরে তো মাছ ফ্রি, মাছ এটা না এই যে হাঁসের পায়খানা যেটা গোসল করে ওইটা হইলে মাছের হয়ে যায়।
আচ্ছা, এখানে আপনি কি কি মাছ দিচ্ছেন ভাই?
এই আছে রুই আছে, মিরকি আছে, তারপরে সরপুটি আছে, ইয়া বাটা আছে, বিভিন্ন ধরনের মাছ আছে।
যারা নতুন ভাবে এই ধরনের খামার শুরু করবে, বিশেষ করে হাঁসের খামার, আপনি তাদের উদ্দেশ্যে কি ধরনের পরামর্শ দেবেন?
হ্যাঁ জি,
তারা কি বেশি করে করবে না কম করে করবে, না কিভাবে করলে সে সফলতা পাবে?
যদি তাদের সাহস না করলে ওনারা নিম্ন হইলে 250 হাঁস দিয়ে করতে পারবেন। 250 হাঁস করলে 200 225 ডিম আসবে, তাহলে ওর সংসারটা চলবে যদি সাহস না করলে। আর যদি সাহস থাকে নিম্ন হলে 500 করলে আরো ভালো।
আচ্ছা, আমরা অনেকগুলো খামারে ভিজিট করছি, আজকে আসছে আমরা ভরসা ভাইয়ের খামারে।
হ্যাঁ
ভরসা ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা দেখলাম, সত্যিই ভাই যদি অল্প করেও করা যায় মাসে 40,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, আসলে সত্যি কোনো ব্যাপার না।
হ্যাঁ, ওটা ব্যাপার না, না ওটা ইনশাল্লাহ ব্যাপার না।
আর এটা একটু ধৈর্যের ব্যাপার আর শেখার ব্যাপার আছে। তো শেখার ক্ষেত্রে আমার মনে হয় বেশি করে না করে আপনি যেটা বললেন ভাই, সর্বনিম্ন 250টাতে শুরু করলে মনে হয়।
হ্যাঁ, উনি 250 টাকা শুরু করলে ওনার অভিজ্ঞতা বাড়তেছে, অভিজ্ঞতা বাড়তেছে।
হ্যাঁ।
হাঁস কি মনে করে এই রোগটা নির্ণয় করতে হবে কেমন জানেন, মানুষের রোগ নয়, মুখ দিয়ে বললে হবে। এই হাঁসটা রোগ নির্ণয় করতে হবে নিজের জ্ঞান বিবেক দিয়ে। আর একটা নির্ণয় করার একটা কারণ, হাঁসটা যখন খামারে রাইতে উঠবে উনি চুপ করিয়া আধার থাকি দিয়ে হাঁসটা যেন ওনাকে দেখে না। হাঁসক যদি উনি দেখে তাহলে দেখবে হাঁসটা শ্বাস প্রশ্বাস কিভাবে নিতেছে, হাঁসটা কিভাবে সর্দি আছে না জ্বর আছে না কাশি আছে, হাঁসটা চলন ফেরন দেখতে হবে। ওনাকে লুকিয়ে থাকিয়ে যেন উনি হাঁসটা ওনাকে দেখে না, হাঁসটা ওনাকে দেখলো তো হাঁসটা উঠে গেল। আর উনি যদি লুকিয়ে থেকে দেখে হাঁসটা শ্বাস প্রশ্বাস কিভাবে না চল, তাহলে উনি রোগ নির্ণয়টা করতে পারবে।
আচ্ছা ভাই, আর একটা কথা, আপনি এতদিন ধরে হাঁস লালন পালন করতেছেন ভাই, এই হাঁস লালন পালন করে আপনার আসলে কি কি করতে পারছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মনে করো আল্লাহ পাকের রহমত রাসূল উপলক্ষ তিনটা মেয়ে লেখাপড়া করাইতেছি। আমি আমার ইতিহাস শুনলে আমার চোখের পানি আসে। আমি শুধু শুয়েছিলাম 14 খান কাবাড়িতে, টং 14 খান কাবাড়ির টঙে শুয়েছিলাম। আল্লাহ পাকের রহমত এখন দেখতেছেন তো, আপনি নিজ চোখে দেখতেছেন তো।
আপনাদের সব বিল্ডিং বাড়ি।
আর এটা তো আমি করি না, এটা আল্লাহ দেশে। এক তিনটে বাচ্চা লেখাপড়া খরচ আল্লাহ পাক এই ব্যবসা দিয়ে চালায়, আমি কোথাও যাই নাই।
আচ্ছা, এই ব্যবসার পাশাপাশি আর কি করেন ভাই?
এই ব্যবসা আমার মনে করে দায়াবদ্ধ হাঁসটাই আমার স্ত্রী দেখাশোনা করে, আর আমি ব্যবসা করে হাটে মানুষের খামারে মাল কিনি, হাঁস কিনি, হাটে বিক্রি করে। তাই বলে বাড়িতে আমার দায়াবদ্ধ হাঁস আছে, আমি বাড়িতে আনি না, অন্য হোল্ডার শেয়ার হোল্ডার তার সঙ্গে ব্যবসা করি, তার বাড়িতে রাখি। আমি যদি হাট থেকে আসিও আমি অন্য বাড়িতে গোসল করে বাড়িতে আসি।
কেউ যদি চিন্তা করে যে আমি ছোট আকারে একটা খামার করব, আপনার কাছ থেকে কেউ যদি পরামর্শ চায় বা আপনাকে যদি বলে ভাই আমাকে একটা হাঁস ম্যানেজ করে দেন, সেক্ষেত্রে আপনি পারবেন কিনা?
ইনশাল্লাহ বাবা, আমার হাতে সারা বাংলাদেশের নেটওয়ার্ক আছে।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের দর্শকদের মাঝে শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আপনার খামারটা একটু দেখতে চাইলো বা আপনার সাথে একটু পরামর্শ করতে চাইলো বা বিশেষ করে হাঁস নিতে চাইলো, যেন আমি শুরু করতে চাই, শুরুতে যেন আমি ভাই ধাক্কা না খাই, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সবাই শেয়ার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ দেবো, অসুবিধা নাই। একটা কথা কি, ব্যবসার মধ্যে সততা, সৎকর্ম, সৎ উদ্দেশ্য, এই তিনটে জিনিস না থাকলে কেউ ব্যবসা করতে পারবে না। আর মানুষকে ঠকালে ব্যবসা হবে না। আমার কাছ থেকে যে পরামর্শ নিয়ে একটা ফ্যামিলি আল্লাহ পাকের রহমত চলে, সেই ফ্যামিলিটা আল্লাহর শুকরিয়া আদায় করবে।
ইনশাল্লাহ।
তার সব কিন্তু আল্লাহ পাক ওয়াক দেওয়া লাগবে না, আল্লাহ পাকের পক্ষ থেকে আসবে।
ঠিকানাটা যদি আমাদের মাঝে শেয়ার করতেন, ফোন নাম্বার।
আমাদের রংপুরে কোথাও উপজেলার মধ্যে বাসা, এই যে উপজেলা হরিদেবপুর ইউনিয়ন, হরিদেবপুর ইউনিয়ন 3 নং ওয়ার্ড, গ্রামের নাম বিশ্বনাথপুর দেরহালিয়া।
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার আছে 01780755639।
আচ্ছা, আপনার সময় দিলেন ভাই।
হ্যাঁ
আজকে আবহাওয়াটা একবারে খারাপ, যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, আজকে কিন্তু ডাউন, তো তারপরেও আমরা অনেক দূর থেকে আসছি আপনার খামারটা দেখার জন্য, সময় দিলেন।
জি, হ্যাঁ
আপনার এই খামার আরো দিন দিন বেশি বড় হোক। এবং আপনি একটা কথা বললেন যে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে যেন আমি হাঁস নিয়ে থাকি, এটাও যেন আল্লাহ তাআলা পূরণ করে।
হ্যাঁ জি, হ্যাঁ
তো ভালো থাকবেন এবং আমাদের মাঝে অনেক তথ্য আপনি দিলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
এই ভরসা ভাইয়ের হাঁসের খামার থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।